বেঁচে আছে লাবণ্য সেন। ফিরে এসে রুডিকে ঠাটিয়ে চড় মেরে সোনাকে উদ্ধার করল। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ১৬ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সেনগুপ্ত বাড়িতে যেন হঠাৎ নেমে এলো কালো মেঘ। সবার মুখেই আতঙ্ক, উদ্বেগ আর কান্না। যাকে কেন্দ্র করে এত ভালোবাসা, এত অনুরাগ, সেই লাবণ্য সেন আর এই পৃথিবীতে নেই। ঘটনার শুরু হয়েছিল সেদিন রাতে। সোনা একা ছিল গ্যারেজের পাশে ছোট্ট গোডাউনে। রুডি নেশাগ্রস্ত অবস্থায় এসে হাজির। কারও অনুমতি ছাড়াই একরকম জোর করেই সে সোনাকে টেনে নিয়ে যাচ্ছিল অন্ধকার কোনায়। সোনা আতঙ্কে কাঁপছিল, প্রাণপণে চেষ্টা করছিল নিজেকে ছাড়ানোর। ঠিক সেই সময় খবরে ছড়িয়ে পড়ল, লাবণ্য সেন নিখোঁজ। সেনগুপ্ত বাড়ির সবাই তখন পাগলের মতো খুঁজতে শুরু করল তাকে। দীপা কাঁদছিল অঝরে। সূর্য নিজেই থানায় খবর দিয়েছিল, কিন্তু কিছুতেই পাওয়া যাচ্ছিল না লাবণ্যর খোঁজ। এদিকে গোডাউনের ভিতর সোনার চিৎকারে আকাশ যেন ফেটে যাচ্ছিল। আমাকে বাঁচাও, কেউ নেই। ঠিক সেই সময় সেখানে ঘটে গেল সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। রুডির হাতে উঠে এলো একটা লোহার রড। নেশার ঘোরে সে দিশাহারা। একমাত্র বাধা হিসেবে সামনে দাঁড়িয়েছিল লাবণ্য সেন। হঠাৎ কোথা থেকে যেন সাহস নিয়ে ছুটে এসে লাবণ্য দাঁড়িয়ে গেল রুডির সামনে। তুই আবার সোনাকে ছোঁবি? আগে আমাকে মার। রুডির ভ্রু কুঁচকে গেল। সেই মুহূর্তেই ঘটে গেল সব। রড দিয়ে সজোরে আঘাত করল লাবণ্যর মাথায়। একবার, দুইবার, তিনবার। লাবণ্য নিথর হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। সোনা হতবাক হয়ে চেয়েছিল। লাবণ্যদি তার আর্তনাদ কাঁপিয়ে তুলল চারপাশ। রুডি হেসে উঠল বিকটভাবে, শেষ, এবার কেউ নেই তোকে বাঁচাতে।